হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা একটা নতুন সকালের। তো দেখো এখানে কিন্তু আমি সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, কারণ সকালে চা না খেলে কিন্তু আর কিছু ভালো লাগে না, কাজই করা যায় না। তো সকালের যেটুকুনি বাসি কাজ থাকে করে জামা কাপড় ছেড়ে কিন্তু আমি চাটা আগে বসিয়ে দিই। চা বসিয়ে এদিকে আমার ঠাকুরের বাসন কাসন মাজাও হয়ে গেছে। এবার আমি যাব বিছানাটা গোছাতে। তো মেয়েও উঠে পড়েছে, তোমার দাদাভাই উঠে পড়েছে। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। মেয়ে এসে একটু ক্যামেরাটা সেট করার ঠিক করছে, কারণ চারিদিক দিয়ে যেহেতু আলো থাকে ওই জন্য আমার একটু ভিডিও করাটা খুবই সমস্যা হয়ে যায়। কোশ্চেনগুলো তো এখানে দেখো আমি কিন্তু বিছানা একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে জানলা দরজার পর্দা সব খুলে দিয়েছি। সকাল সকাল আলো আসলে কিন্তু ভালোই লাগে। হ্যাঁ, ভিডিওতে একটুখানি অসুবিধা হয় আমার নিশ্চয়ই, কিন্তু চারিদিক থেকে আলো আসলে কিন্তু ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো আমার বিছানা ঝাড়া ঝাঁটাটা না নষ্ট হয়ে গেছে, আর আমি সেই প্লাস্টিকের ঝাঁটাগুলোও খুঁজে পাচ্ছি না।
Good morning. তো এখন বাজে সকাল 8টা। 8টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা তো দেখলে যে বিছানাটা ক্লিন করে নিলাম, উঠেছি অনেকক্ষণই, কিন্তু মেয়ের উঠতে লেট হয়েছে। কি খাচ্ছিস? তো সকালবেলা উঠে জল খেয়েছিস? উঠে গুঁড়ো দুধ নিয়ে বসে গেছে। আমার ওদিকে চা কমপ্লিট, চলো চাটা খেয়ে নেওয়া যাক। তার আগে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো কিছু
তো এখানে দেখো চা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে তোমার দাদা ভাই ব্লগ করছে, আর এদিকে আমি তো দুজনাই দুজনাকে দেখানো হয়ে গেছে এখানে, কারণ ব্লগ সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো তোমার দাদাভাই একটা নতুনভাবে ট্রাই করছে যে কিছু কিছু ব্লগ দেওয়ার, কারণ ও তো বাইরেই ব্লগগুলো দেয়। তো আজকে চেষ্টা করলো একটু ঘরের ব্লগ দেওয়ার, একটু নতুন নতুন আর কি তোমাদের কাছে দেওয়ার।
বন্ধুরা, আমার বাবা আর আমার মা দুজনেই ব্লগার, don't mind. একদিকে বাবা ব্লগ করছে আর একদিকে মা ব্লগ করছে। इस छोटी सी जिंदगी की बस एक ही कहानी है।
Blog blog blog.
बाप मेरा बादशाह है और माँ मेरी रानी है। दोनों को बादशाह बना रही बना के मैं राजकुमारी हूँ।
গোপাল বাসুদেরও দেখো একদম ঘুম থেকে উঠিয়ে দিলাম সকালবেলায়। তো আমার জামা কাপড় একদম ছাড়া হয়ে গেছে। তো আজকে যেহেতু আমি সকালে স্নান করিনি, তো ওদেরও পুজোটা এখন দেবো না, কারণ আমার একটু কাজ আছে, ঘরটা একটু পরিষ্কার করে নেবো। কারণ সকালবেলায় স্নান করে নিলে না বেলায় আর এগুলো পরিষ্কার করতে মন হয় না। আর সকাল সকাল উঠে যেহেতু ওরা ঘুমোয়, তো সব কিছু নিয়ে বসাও যায় না। তো আজকে যেহেতু সানডেও ছিল, তাই ভাবলাম ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো রোজ রোজ আবার একটা সপ্তাহ মানে এরকম চলবে, আবার মানে ডিপ ক্লিন যেটা সপ্তাহে একবার করে নিলেই হবে। তো ঘরে ময়লার থেকে কিন্তু চুলটা বেশি থাকে, দেখবে এখন ইদানিং কিন্তু প্রচুর চুল উঠছে। আর তোমার দাদাভাইয়ের চা খাওয়া দেখাই, দেখো তোমার দাদাভাই কীভাবে চা খাচ্ছে, এর মধ্যে মুড়ি দিয়ে একদম ভিজিয়ে নিয়ে তারপরে চা খাচ্ছে। তো মানে ছোটো বাচ্চাদের মতন করে চা খেয়ে নিচ্ছে। তো এইভাবে খেতে আমার মেয়েও খুব ভালোবাসে চা, আমরা তিনজনেই খাই, বিস্কুট থাকলেও কিন্তু এভাবেই চা মুড়িটা আমরা খেয়ে নিই।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই গেল বাজারে একটু বাজার নিয়ে আসতে, আর আমি এখানে ততক্ষণ ভাবলাম যে সবজিগুলো একটু কেটে নেওয়া যাক, কারণ রান্না করতে করতে না হলে সবজি কাটতে একটু অসুবিধাই হয়। ভাবলাম ওদের সাথে গল্প করতে করতে একটু সবজিটাও আমি কেটে নেব। তো চলো সবজিগুলো কেটে নেওয়া যাক।
তো এখানে দেখো তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমি বাঁধাকপি, পেঁয়াজ না রসুন, আলু এগুলো সব কেটে নেবো, কারণ পেঁয়াজটা আনতে হবে। তো আজকে শুধু হবে বাঁধাকপি আর মেয়ের জন্য ডাল, আর হবে একটু মাংস। তো এই হবে, কারণ মাংস হলে বেশি কিছু কেউ খায়ও না, ওই জন্য বেশি কিছু আমি করিও না।
তো দেখতে দেখতে তো সব পুজোই বেরিয়ে গেল। এখন শুধু কালী পুজো আর ভাইফোঁটাটা আছে। দেখ কেমন লাইট। তো কালী পুজো তুই করে নে, তুই করে নে। কালী পুজো আর ভাইফোঁটাটা আছে, তো এটা হলেই ওদের স্কুল খুলে যাবে। তো স্কুলের যে হ্যান্ডরাইটিংগুলো দিয়েছিল সেগুলো তো করা বাকি আছে কিছুটা, তাই না? 3-4 পৃষ্ঠা করে এখনও বাকি।
আর ভাইফোঁটার আগের দিন আমি যাব মামা বাড়ি, আর ভাইফোঁটার দিন চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তো তার ব্লগও তোমরা পেয়ে যাবে, যে বাপের বাড়ি যাওয়ার ব্লগ। তো সেটা তো পরের কথা, আগে পড়াশোনাটা করে নাও।
আমি অনেক এক্সাইটেড।
এক্সাইটেড। তো আর কিছুদিনই বাকি আছে স্কুলটা খুলতে, তারপরে জানি না কবে আবার বলে দেবে যে পরীক্ষা। ছুটির মধ্যে সব বাচ্চারাই যেমন আনন্দ করেছে, পড়াশোনাটা অনেকটা কম, এর তো কমই, ঠিক আছে? তো এই জন্য একটু টেনশানে আছি। তো এই কদিন ভালো করে পড়াশোনাটা করে নে, ঠিক আছে? তো আমি ওদিকে রান্না বান্না করে নিই। তো দাদাভাই এখনও আসেনি, আসলে টিফিন খাবো। তো আজকে বাজার থেকেই আনতে বলেছি, এখন আর করবো না, কারণ উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আজকে আমি দেখতেই পাচ্ছ সকালে স্নানও করা হয়নি। তো ভাবলাম হচ্ছে কি যে একবারে রান্নাটা করে নিয়ে তারপরে স্নান করব। তো চলো দেখি, ওদিকে আমি আগে বাঁধাকপিটা বসিয়েছিলাম, বাঁধাকপি এখনও বসাইনি, মানে আলুটা ভাজছি। বাঁধাকপিটা করে তারপরে মাংসটা করব। তো মাংসর আলু আর বাঁধাকপির আলু একসাথে বসিয়ে দিয়েছি, যাতে আলুটা ভাজা হয়ে থাকবে। শটে কাটে কাজ, আলুটা ভাজা হয়ে গেছে। এবার দেখো বাঁধাকপিটা হতে হতে আমার ওখানে কিছু জামা কাপড় আছে যেগুলোকে আমি একটু ভিজিয়ে রাখবো, আর আমি ভিজিয়ে রেখে স্নান করার সময় একবারে কেচে ধুয়ে স্নান করে চলে আসবো, ঠিক আছে? তো বাঁধাকপি আজকে আমি ছোলা দিয়ে রান্না করেছিলাম। তো এখানে কিছু জামা কাপড় আমি ভিজিয়ে নিচ্ছি, কারণ ভিজিয়ে রাখলে একটু কাচতে কিন্তু সুবিধেই হয়, তাই না? তো মেশিনও আছে, কিন্তু আমি যেহেতু অল্প অল্প হয় তো আর মেশিনে দিলাম না, একবারে স্নান করার সময় কেচে ধুয়ে নিই। ঠিক, তা চলো তোমরা ফুল ভিডিওটা এনজয় করো, আর ভালো লাগলে কমেন্ট বক্সে আমাকে জানিও যে কোথায় আমি ভুল করলাম বা ঠিক করলাম। তোমরা একটা করে কমেন্ট কিন্তু করতে পারো, কোনো সমস্যা তো নেই, তাই না? কমেন্ট করলে আমাদেরও কিন্তু ভিডিও বানাতে ভালো লাগে, কারণ একটা ভিডিও বানাতে কম কিন্তু সময় লাগে না। বন্ধুরা দেখছো বাঁধাকপিটা কিন্তু আমার কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেবো, এবার মাংসের জোগাড় হবে। কিন্তু এখনও দেখো তোমাদের দাদাভাই বাড়ি এসে পৌঁছায়নি। তো আমার বাঁধাকপিটাও হয়ে গেছে, মশলাটা করতে থাকি, ততক্ষণে চলে আসবে।
তো বন্ধুরা আমার বাবা চলে এসেছে। হ্যাঁ ভিডিও।
আসো, ভিডিও করছি। আর তোমার বাবা তোমাদের দাদা ভাই চলে এসেছে। আসো নিচ পর্যন্ত।
কই না,
তো এক পাতা হ্যান্ডরাইটিং হয়ে গেছে, এবার এটা করছি।
খেয়ে বলো, খেয়ে বলো।
খেয়ে বলছি।
তো বন্ধুরা আজকে টিফিনটা কিন্তু বাইরে থেকেই এনেছে তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই। তো কেমন দেখো, খেয়ে দেখো। এরকম করে এটা দেখো। তো বন্ধুরা দেখো, আমি এখন মশলাটা পিষতে গিয়ে পুরো সব আমার গা এই মেশিন
এখন নাইটি তো চেঞ্জ করে নিয়েছে।
পুরো একদম ভরে গেছে। দেয়াল দেখা, এই দেখো দেয়ালে, ক্যালেন্ডারে, উপরে দেখো ক্যালেন্ডারে কি অবস্থা, সার্ফের কোটোর মধ্যে পর্যন্ত চলে গেছে।
এই দেখো, এই দেখো,
ঠিক আছে দেখো, ওই চলে গেছে,
আর এখানটা তুলিনি একটু। আর দেখো বাসন এক গাদা, ওই দেখো বাসন পর্যন্ত চলে গেছে।
চলে তো গেছে।
এখানে অনেক বাসন যেগুলো মা পরে মাজবে। আর ওই যেখানে হচ্ছে রান্না।
যেটা দেখাবো সেটা দেখা।
এবার তুমি একটু কন্যা আমার মশলা পুষবে?
আমার মশলা পিষা হয়ে গেছে, যারা বন্ধ করতে। চার্জ। এখানে দেখো মশলার সাথে আমি কিন্তু মাংসটাও বসিয়ে দিয়েছি। মাংস হতে হতে আশা করছি সমস্ত কাজ আমি করে নেবো, কারণ এখানে তো একটু টাইম তো লেগে যাবে মাংস হতে।
তো রান্না করতে করতে সকালের কাজটাও করে নিতে হবে, কারণ আজকে যেহেতু আমি সকালবেলা ইয়ে করিনি। ওরে বাবা, ওই দেখো, তাড়াতাড়ি আয়, ওই দেখ।
কি আমার শ্বশুর? ও বাবা,
ওরে আজ কদিন ধরে ইঁদুরে প্রচুর জ্বালাচ্ছে। তো ইঁদুর মারা ওষুধ তো দিয়েছিলাম, এখানে একটাই দেখো মরে পড়ে আছে।
বাবারে,
আরো প্রচুর ইঁদুর আছে ঘরের মধ্যে, এত জ্বালাচ্ছে না, এত জ্বালাচ্ছে, সব কিছু কেটে নষ্ট করে দিচ্ছে।
লাইক the video
ওটাকে সবই না বাবা এসে করবে।
মানে।
এটা কেমন এসে ফেলবে তোমাদের দাদা ভাই, আমি ধারে কাছে যাব না এখন। কি অবস্থা,
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর আমার বাবা চলতে তুলবে ইঁদুর। কি শক্ত না বাবা?
দেখাও দেখাও, এটা দেখো শক্ত হয়ে গেছে। কবে মরেছে কি জানি, কালকে রাতেও খুব জ্বালিয়েছে।
দরজা খুলবো?
দাঁড়া, আমার মুখের মধ্যে দরজা মারছিস তো,
দেখো ইঁদুর,
মারছিস কেন তো?
ও ইঁদুর মরেছে, ইঁদুর মরেছে, কি খুশি।
তো এটাকে আমাদের এইখানে সামনে একটা চাল রয়েছে, ওর উপরে দাঁড়া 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 দিয়ে দাও পাট্টা সেট শর্ট
না তো হয়ে গেছে বাবা,
দেখা যাবে। ও যে এই যে
দেখা যাচ্ছে কই?
আয় দেখ।
হ্যাঁ দেখেছো বন্ধুরা, ইঁদুর পুরো শক্ত হয়ে গেছে।
তো বন্ধুরা আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর দেখো কাজকর্ম সব কমপ্লিট। এখন মেয়ে ঢুকবে স্নানে, আমার খুব খিদে পেয়ে গেছে। তো সকালে টিফিন তো তোমাদের দেখালাম, দাদাভাই বাড়ি থেকে টিফিন এনেছিল, তো তার দুটো লুচি ছিল, তো আমি একটু মাংসের ঝোল আর আলু দিয়ে এখন খেয়ে নেবো সেটা, কারণ স্নান করতে করতে অনেকটাই টাইম হয়ে যাবে, আর তারপরে পুজো দেবো তো লেট হয়ে যাবে। আর সমস্ত ঘরদোর একদম পুরো পরিষ্কার করে ফেলেছি, তাও তোমাদের দেখাই। তো ওই শাড়িটা কালকে কেচেছিলাম, তো কেচে ওটা আয়রনের জন্য রেখেছি, আর প্লাস্টিকের মধ্যে সব জামা মানে সারার জিনিসগুলো এক জায়গায় করে রেখেছি। আজকে বিকেলে ভাবছি সেই। তো বন্ধুরা দেখো স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় একটা দেড়টা, কটা বাজে, দেড়টা বাজতে গেল। তো এখনও কিন্তু পুজো কমপ্লিট হয়নি, তো পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া।
তো সারাদিন টুকটুক করতে কিন্তু অনেকটা টাইম চলে যায়। যদি সকালে স্নানটা করে নেওয়া যায় তাহলে এই টাইমটা একটু রেস্ট করা যায়। কারণ তোমরা তখন দেখলে যে আমি এক বালতি মতো জামা কাপড় ভিজিয়েছিলাম, ওটা একবারে কেচে আমি কিন্তু স্নানটা করে এসেছি। এখন পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া। মেয়েরও স্নান হয়ে গেছে, আমার দাদাভাই এখনও ঢোকেনি স্নান করতে, ভিডিওটা করছিল ওর চ্যানেলে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই।
তো এখানে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি। এখানে মেয়ে হাসছে এই কারণে, কারণ ও সবজিটা খেতে একদমই পছন্দ করে না, তো সব বাচ্চাই তো সেখানে কিন্তু ওকে জোর করেই খাওয়ানো হয়। তো প্রথমবারের বাবা চেষ্টা করে দিয়ে দিয়েছে উচ্ছে ভাজা হোক আর যাই হোক, তো বাঁধাকপির তরকারি দিয়েছিলাম বলে ও মুখটা এরকম করছিল। কিন্তু কম বেশি হলেও সব বাচ্চাদের তো অবশ্যই একটু সবজি খাওয়ানোর দরকার, তাই না? তো এখানে দেখো আমরা ভাত আর সবজিগুলো সব নিয়ে এসেছি, একটু স্যালাড কেটে নিয়েছি। তো চলো আমরা এবার খেয়ে নিই।
এই নিজেকেও দেখা।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। দেখো দুপুরে লাঞ্চে, দাও আমি দেখাই।
আমি নেবো না সব, আমি নেবো না সব।
হ্যাঁ লাঞ্চে বসে গেছি এখন আমরা সবাই।
লাঞ্চ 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 লাঞ্চ, দুপুরে লাঞ্চ।
তো তোমাদের দেখালাম যে কি কি রান্না হয়েছে। এই আলোটার জন্য এত সমস্যা হয়। তো মেয়ে তো ঝোল খাবে না, আগেই বলেছি তোমাদের, ডাল দিয়ে ও নিয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে যে বাঁধাকপির তরকারি। একটু হাসো।
এদিকে
যখন মাংস আসবে তখন হাসবো বেশি না।
আচ্ছা কেন বাঁধাকপি দিয়ে হাসা যায় না?
দেখি আমাকে তো ভয় করে ক্যামেরাটা।
দেখ ক্যামেরা দেখা, একটু শশা টশা দেখা,
দাঁড়াও,
ওখান থেকে ডাইরেক্ট ব্যাক ক্যামেরা থোড়ি করা যাবে, ওটা কেটে দিতে হবে।
খাওয়া দেখাবে।
কেটে দাও, কেটে দাও।
দাঁড়াও,
হুম।
কাটছো কেন আজ? ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝি
ফ্রক না ফ্রক।
ফরক।
Hello friends, good evening. তো এখন বাজে সন্ধে 6টা নাকি মনি? 6:30। তো মেয়ে এখন পড়তে বসেছে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে আর একটু দেখা করা যাক। ভিডিওটা তো এন্ড করতে হবে, তখন খাওয়া দাওয়া করে পড়েছিলাম ঘুমিয়ে। তো মেয়ে এখানে পড়তে বসে গেছে। হ্যালো বলে দাও।
হ্যালো।
তো মেয়েকে এখন পড়তে বসিয়েছি, পড়াশোনা করে আবার রাতে রুটি আছে, তো সবার যেরকম কাজ থাকে তাই না, আলোর জন্য জ্বলে যাচ্ছে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় না করে এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওয়ে কালকে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। তো তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার করে দাও তোমরা, তোমরা চাইলে সব কিছুই সম্ভব কিন্তু, তাই না? তো আবার দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night.